এটা তো শেষের দিকে।
বিরিয়ানি শেষের দিকে নতুন হাঁড়ি কি রেডি হচ্ছে?
ওখানে আমার বিল্ডার্সের দোকান ছিল, কিছু অসাধু মানুষের চক্রে পড়ে সেটা আমার নষ্ট হয়ে যায়।
আর দুঃখ থাকবেই।
যেখানে আমার 6-7টা ভ্যান কাজ করতো, সেখানে আমি নিজে ভ্যান চালাবো কোনোদিন ভাবতে পারিনি। আমি অপেক্ষায় থাকতাম কখন ইস্কনে কেউ না কেউ ফ্রিতে খাবার গেটের সামনে আসবে, রাত্রে খাবার বাঁচলে। তখন নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম, মানসিক ভারসাম্যও প্রায় হারিয়ে যাওয়ার মতো অবস্থা। 175 গ্রাম সয়াবিনের দাম 95 টাকা।
কীভাবে শুরু হলো?
বিরিয়ানির জার্নি অ্যাকচুয়ালি আমার বাড়ি তো বাদুড়িয়াতে,
আচ্ছা,
ওখানে আমার বিল্ডার্সের দোকান ছিল। সেটা মানে কি বলবো, কিছু অসাধু মানুষের চক্রে পড়ে সেটা আমার নষ্ট হয়ে যায়।
মানে দুঃখের বিষয় আর কি,
নষ্ট হওয়ার পরে খুব ডিপ্রেশনে চলে গেছিলাম যে একটা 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 লেভেলে একটা মানুষ যখন বিলং করে, হ্যাঁ, তার প্রোফাইলটা যখন নিচে নামাটা, সেটা একটা খুবই প্যাথেটিক ব্যাপার।
মানে হঠাৎ করে নিচে নামার
এবং সেই পরিবেশটা একটা পেয়েছি, নিজে হাতে খরচা করেছি, হট করে শূন্য হাতে তখন নিজের বাইরে বেরোনোটাও দুষ্কর ব্যাপার হয়ে গেছিলো। তখন নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম, মানসিক ভারসাম্যও প্রায় হারিয়ে যাওয়ার মতো অবস্থা। মানে ভেবেছিলাম একটা সময় যে হারিয়ে যাব একদম সারা জীবনের জন্য, কিন্তু ভাবলাম মেয়েটাকে তো মানুষ করতে হবে, স্ত্রী আছে, আমি চলে গেলে ওদেরকে দেখবে। তখন আমি ওখান থেকে আমার স্ত্রীর সঙ্গে কথা বলে যে এক কাজ করি, মায়াপুরে চলে আসি। তখন মেয়ের পড়াশোনা চলছিল, LMS-এ পড়তো। তো আমি তখন ওইখান থেকে ও বললো ঠিক আছে তুমি আগে চলে যাও, আমরা কয়েক মাস এখানে থাকি, 2-3 মাস পর তারপর আমরা যাব। তো আমরা এই 4 মাসে আমি তো এখানে চলে আসলাম। ওখান থেকে আসার সময় আমার স্ত্রীর কিছু গয়না তৈরি করে দিয়েছিলাম, সেগুলো ও নিজে হাতে করে আমার হাতে তুলে দিল। সেগুলো বিক্রি করে বাদুড়িয়াতে বিক্রি করে এখানে চলে আসলাম। মাত্র 270 টাকা নেবেন। এখানে চলে আসার পরে ওখান থেকে একটা আটবিলিয়া থেকে একটা ভ্যান কিনে নিয়ে এসেছিলাম। ভ্যানটা কিনে নিয়ে এসে এখান থেকে কিছু জিনিসপত্র কিনে যে বাড়িতে আমি থাকতাম, আমারই একটা পরিচিত ওখানকারই একজন, উনি আমাকে ফ্রিতে থাকার ব্যবস্থা করেছিল। যেহেতু থাকবার মতো পয়সাটুকু ছিল না আমার, যে কোনো জায়গায় ভাড়া নিয়ে থাকবো। তো 1 মাস বসেছিলাম, 1 মাস পর এখানে ঘুরেছি, কোনো দোকান পাইনি। তখন ওই রিক্সাতেই ওর বাড়িতে উঠোনে রান্না করে আমি ওই একটা হাঁড়ি, ওই যে হাঁড়িটা ওখানে আসে, ওই যে ওইটা পুরোনো হাঁড়ি আমার প্রথম আমার, হ্যাঁ তামার হাঁড়িটা, ওইটাই করে এই রাস্তা দিয়ে রিক্সায় করে বিরিয়ানি বিক্রি করতে যেতাম।
হাঁড়িটা দূরে আছে,
খারাপ লাগতো যে আমার দোকানে এত লোক কাজ করতো আর আজকে আমি <laughs> সেই রিক্সা আমি চালিয়ে বেড়াচ্ছি। চালানোটা কর্ম কারো ছোটো নয়, কিন্তু বিবেকের একটু দংশন হতো।
মানে ওপর থেকে হঠাৎ করে নিচে আসাটা একটা তো খারাপ লাগবেই।
যেখানে আমার 6-7টা ভ্যান কাজ করতো, সেখানে আমি নিজে ভ্যান চালাবো কোনোদিন ভাবতে পারিনি। কিন্তু ভালো লাগেনি, খারাপ লেগেছে, কষ্ট হয়েছে, কিন্তু একা এখানে চলে এসেছি। অনেকে অনেক কমেন্ট করে, বাজে কমেন্ট করে, ট্রোল করে। রাত্রে রান্না করার সামর্থ্য থাকতো না, সারাদিন বিরিয়ানি বিক্রি করে কষ্ট করে রাত 11টার সময় আমি অপেক্ষায় থাকতাম কখন ইস্কনে কেউ না কেউ ফ্রিতে খাবার গেটের সামনে আসবে, রাত্রে খাবার বাঁচলে সেই খাবারটা খেয়ে আমার রাতটা কাটবে, বা সেই খাবারের থেকে যদি বেশি কিছু থাকে কন্টেনারে করে নিয়ে যেতাম, পরের দিন সকালে ব্রেকফাস্ট করতাম। আমার ঘর মালিক আমাকে একটা ফ্রিজ দিয়েছিল ফ্রিতে, সেই ফ্রিজে রাখতাম, পরের দিন সেটা খেতাম গরম করে, সেই ফ্রি খাবারটা। এরকম করেছি। হয়তো মানুষ এখন অনেকে এই দোকানটা স্টাবলিশড হওয়ার পরে অনেকে ছোট বড় কথা বলে, অনেক ট্রোল করে, কিন্তু একটা মানুষ যে নিচে থেকে কি করে কষ্ট করে তিল তিল করে তৈরি হয়েছে, সেই জিনিসটা যারা আমার সঙ্গে যুক্ত আছে, এখানকার স্থানীয় লোকজন যারা তারা এত ভালোবাসে একটাই কারণে, তারা চোখের সামনে দেখেছে এই 1.5 বছর আমি এখানে কি লড়াই করেছি।
দিবেন দিদি?
যেখানে বসতাম সেখান থেকে তুলে দিত, যেখানে বসতাম সেখান থেকে তুলে দিয়ে আড়াই জায়গা, আড়াই জায়গা থেকে তুলে দিয়ে আড়াই জায়গায়। শুধু কেঁদেছি আর মহাপ্রভুকে জানিয়েছি, মহাপ্রভু তুমি আমার শক্তি দাও, আমি যেন আমার স্ত্রী সন্তানকে এখানে আনতে পারি।
দাদা, দোকানটা তাহলে কতদিন হলো এখানে?
এখানে তো এই অক্ষয় দ্বিতীয়া থেকে এই দোকানটা ওপেনিং হয়েছে।
আচ্ছা আচ্ছা, এবার একটু বিরিয়ানিটা দেখান না।
আপনার ফোনটা রিসিভ করুন, এটা তো শেষের দিকে।
বিরিয়ানি শেষের দিকে, নতুন হাঁড়ি কি রেডি হচ্ছে?
হ্যাঁ, আবার রেডি হচ্ছে।
আচ্ছা, নতুন হাঁড়ি আসবে।
যাও না,
দাদা, তাহলে বিরিয়ানির দাম কি রেখেছেন?
না একটু যাও। হ্যাঁ,
বিরিয়ানির দাম কি রেখেছেন?
বিরিয়ানি এই যে হাফ প্লেট 500 ml, half plate 50, আর এই যে ফুল প্লেট 1000 ml, এটা হচ্ছে তোমার 100 টাকা।
আচ্ছা, 100 টাকা। আর বিরিয়ানির সঙ্গে আর কিছু মানে এক্সট্রা কিছু?
হ্যাঁ, সয়া চাপ থাকে, প্রোটিন সয়া, এই যে এই সয়াবিনটা আছে। আমরা তো এখন বিরিয়ানিতে নর্মাল সয়াবিন ইউজ করি না।
আচ্ছা,
অনেকে বলে না নিরামিষ সয়াবিন কত দাম, এই নিরামিষ বিরিয়ানি কত দাম। 175 গ্রাম সয়াবিনের দাম 95 টাকা,
বাহ, এই সোয়াবিনটা বিরিয়ানিতে দেওয়া হয়।
560 টাকার উপরে কিলো।
আচ্ছা, তো বিরিয়ানিটা কটা থেকে পাওয়া যায় দোকানে?
বিরিয়ানিটা বিকাল 4টে থেকে রাত্রে 9টা।
রাত্রি 9টা। দুপুরে খোলা হয় না?
দুপুরে আজকে শুধু খুলেছি, শনিবার রবিবার খুব রিকোয়েস্টের জন্য শনিবার রবিবারটা দুপুরে খুলছে। ট্যুরিস্টের এত চাপ, যেমন কালকে আমাদের ওখানকার একটা ছেলে মারা গেছে, 26 বছর বয়স, তাকে নিয়ে এখানে আসা, যার জন্য প্রচুর মানুষ কালকে আমার এক ছোটো ভাইয়ের মতো তাকে এই ভক্তি জীবনে আনা, খুব খুব কষ্ট লেগেছে কালকে ও যখন হারিয়ে গেছে। তো এখানে আসা, সারাদিন ওখানে থাকা, যার জন্য প্রচুর মানুষ বিরিয়ানি খেতে পারেনি, তারা লাইনে দাঁড়িয়ে ফিরে গেছে। আর ওনাদেরকে কথা দিয়েছিলাম আজকে দুপুরবেলা বিরিয়ানি খাওয়াবো। এই দু হাঁড়ি বিরিয়ানি করলাম, এই ওনারা এসছেন, ওনাদেরকে দু হাঁড়ি বিরিয়ানি সার্ভ দিলাম।
দাদা, দোকানের একটু অ্যাড্রেসটা বলুন, যে দোকানে।
দোকানের অ্যাড্রেস অনেকে গুলিয়ে ফেলে, কিন্তু একটাই প্রপার অ্যাড্রেস ইসকন হসপিটালের সামনে।
ইসকন হসপিটালের সামনে, তাই তো? আচ্ছা, মানে ইসকন মন্দিরের যে 4 নম্বর গেটটা আছে ওটা থেকে এগিয়ে এসে যে ইসকন হসপিটাল যেটা দেখা যাচ্ছে, তাই তো?
হসপিটাল, একদম
এই হসপিটালের, ইসকন হসপিটালের পাশেই একদম।
একদম হসপিটালের সামনে।
আচ্ছা, thank you দাদা।
একদম ক্লিয়ার অ্যাড্রেস।
আমি।